হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে এমন একটি ফেস প্যাক শেয়ার করব যার সাহায্যে আপনি আপনার ব্রণ, ব্রণের বৃদ্ধি এবং ব্রণের দাগ খুব সহজেই দূর করতে পারবেন। আর এই ফেস প্যাকটা আমি তৈরি করব পান পাতা দিয়ে। এই ম্যাজিক্যাল প্যাকটির সাহায্যে আপনি আপনার পুরো বডিকেও ফর্সা করতে পারবেন। ফ্রেন্ডস, পান পাতা আমাদের ত্বক থেকে ব্রণ দূর করতে অনেক ভালো কাজ করে, পাশাপাশি এটা আমাদের ত্বককে ফর্সা ও উজ্জ্বল করে। তো চলুন পান পাতার ফেস প্যাকটি তৈরি শুরু করি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে সাবস্ক্রাইব করুন আর নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে টাচ করুন। rupchorcha য় পান পাতার ব্যবহার অনেকেই জানেন না। অনেকেই দাঁত সুস্থ রাখতে পান পাতা খেয়ে থাকেন, কিন্তু এই পান পাতা আমাদের ত্বক এবং চুলের যত্নেও ভালো কাজ করে। এই পান পাতার সাহায্যে আপনি আপনার পুরো শরীরকে ফর্সা করতে পারবেন। ফেস প্যাক তৈরির জন্য পাঁচ থেকে ছয়টি পান পাতা পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরো করে এর পেস্ট করে নিন। এবার একটি বাটিতে এক চামচ বেসন, সামান্য হলুদ গুঁড়া এবং এক চামচ পান পাতার পেস্ট নিন। এবার এতে সামান্য পানি দিয়ে পেস্ট তৈরি করে নিন। তবে আপনার ত্বকে যদি ব্রণের সমস্যা না থাকে তাহলে হলুদ গুঁড়া বাদ দিতে পারেন। সব উপকরণগুলো ভালো করে মিক্স করার পর এটা আপনার ত্বকে লাগিয়ে নিন। বেসন ত্বককে নরম ও উজ্জ্বল করার পাশাপাশি ত্বকের অতিরিক্ত তেল দূর করে। বেসন ত্বক থেকে মৃতকোষ দূর করে ত্বক ফর্সা ও টানটান করে। হলুদে রয়েছে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ব্রণ দূর করতে সাহায্য করে। এটি ত্বকের শুষ্কতা দূর করে ও ফর্সা ত্বক পেতে সাহায্য করে। পান পাতাও প্রাকৃতিক অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যা ব্রণ দূর করতে অত্যন্ত কার্যকর। নিয়মিত পান পাতার ব্যবহারে আপনার ত্বক থেকে ব্রণ পুরোপুরি দূর হয়ে যাবে এবং এর সাথে আপনি পাবেন ফর্সা ও উজ্জ্বল ত্বক। লাগানোর পর বিশ মিনিট রাখতে হবে। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটি ব্যবহারের পর আপনার ত্বকে সামান্য একটু জ্বালা হতে পারে, তবে কোনো ভয় পাবেন না, এতে কোনো সমস্যা হবে না। বিশ মিনিট পর আপনার ত্বক ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর আপনার ডেইলি ময়শ্চারাইজার বা নারিকেল তেল ব্যবহার করতে পারেন।
ফ্রেন্ডস, আপনি যদি আপনার ত্বককে ফর্সা করতে চান তো সপ্তাহে দুই দিন এই ফেস প্যাকটি ব্যবহার করুন। আর আপনার ত্বকে যদি খুব বেশি ব্রণের সমস্যা থাকে তো নিয়মিত এই ফেস প্যাকটি ব্যবহার করুন। এতে খুব তাড়াতাড়ি আপনার ত্বক থেকে সকল ব্রণ দূর হয়ে যাবে। পাশাপাশি ব্রণের দাগ দূর হয়ে ত্বক হবে ফর্সা ও উজ্জ্বল। তো ফ্রেন্ডস, আপনার ত্বকে যদি ব্রণের সমস্যা থাকে অবশ্যই এই ফেস প্যাকটি ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।